আগামী নির্বাচনে আইন শৃঙ্খলা নিয়ে উদ্বেগের কিছু দেখছে না ইসি, জানিয়েছেন ইসি সচিব Akhtar Ahmed. দুপুরে নির্বাচন ভবনে নির্বাচনী প্রস্তুতি এবং রোডম্যাপ নিয়ে ব্রিফিংয়ে একথা জানান তিনি। এ সময় সচিব আরও জানান, নির্বাচনের রোডম্যাপের খসড়া রেডি, এ সপ্তাহে কমিশন বৈঠকে উপস্থাপন করে ঘোষণা করা হবে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ডিসেম্বরে তফসিল, ফেব্রুয়ারিতে নির্বাচন। এরই মধ্যে নির্বাচনী রোডম্যাপের খসড়া তৈরি করেছে ইসি। এ সপ্তাহে প্রকাশ করা হবে বলে জানান সচিব।
এটা কোঅর্ডিনেট করা হচ্ছে। কর্মপরিকল্পনার তো অনুবিভাগ আমাদের সম্পর্কিত এবং অন্যান্য প্রাসঙ্গিক বিষয়গুলো নিয়ে ড্রাফটটা করা হয়েছে। ড্রাফটটা এখন কমিশনে দিয়ে আমরা অ্যাপ্রুভ করবো। আমার বিশ্বাস যে এটা আমরা এই সপ্তাহের ভিতরে আপনাদেরকে দিতে পারবো।
তিনি আরও জানান, নির্বাচনে আইন শৃঙ্খলার ক্ষেত্রে সবাই যার যার দায়িত্ব পালন করবে। এই মুহূর্তে ইসি এ নিয়ে ভাবছে না।
এই নির্বাচনকালীন আইন শৃঙ্খলা তো আরও পরের ব্যাপার, আমাদের তো সার্বিক আমাদের কনসার্ন হওয়ার এই মুহূর্তে কোনো কারণ আছে? আমরা আমাদের জিনিসটা গোছাই, যে যার জায়গাটাকে গুছিয়ে নিলেই তো হয়ে যাবে।
সচিব জানান, প্রাথমিক বাছাইয়ে নিবন্ধন চাওয়া ২২টি দলের বিষয়ে তদন্ত করতে মাঠ প্রশাসনকে চিঠি দিয়েছে ইসি। সীমানা পুনর্নির্ধারণে ৮২টি আসনের আপিল নিয়ে শুনানি হবে ২৪ থেকে ২৭ আগস্ট পর্যন্ত।
পার্সন আমাদের এখান থেকে নির্ধারণের ব্যাপার আছে, পরিবর্তন।
এদিকে প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে সাক্ষাৎ করেন ইন্টারন্যাশনাল রিপাবলিক ইনস্টিটিউটের ৩ সদস্য। আগামী নির্বাচনের রাজনৈতিক দলগুলোকে কারিগরি সহায়তা দিবে IRI।
Has been committed to Bangladesh's democracy and will continue to be.
নির্বাচন পূর্ব পরিবেশ দেখতে আমরা এসেছি। ইসির সাথে বিস্তারিত আলোচনা হয়েছে।
And so just wanted to brief the Commission on IRI's future activities and our plans around in the run-up to the elections and in the post-election environment.
নির্বাচনের সময় ও পরবর্তী পরিকল্পনাও জানিয়েছি। আমাদের কোনো পরামর্শ নেই, তবে আমরা দলগুলোকে গণতন্ত্র ও সুশাসন নিয়ে কারিগরি সহায়তা দিতে চাই।
সব রাজনৈতিক দলের সাথে ধারাবাহিকভাবে সংলাপও করবে IRI.
Okay. Well, thank you very much.
Sultana Jahan Mitu, Independent News, Dhaka.